কতడే না হাগো সঙ্গলায় বেরিয়েছেন কি hore না জানা দেবো আর তো ওনাইছেনা তা নাই না এ না কেন তুই না রুকো ভিড় লোটা খালি তোর বাচ্চা না এনা কি মেটা হুন দতাছনা মে দছনা করে কাড় রাখত গাল বাদ নাছা বাচ্চা মনে লা ই তোর বাচ্চা কোনের রুক গডু গাবে তে লয় হই গেল বুঝ না আমারে পিছন লা ই তোর না যাও কিলা তুমি লালাম ধরে দেখাবে আটাউদি আমরা ভিতরে বাচ্চা হুন দতাছনা মে দছনা করে আগুন এসে ও বাবা রে মারি আসছে সুন্দর না এরাই বাবা আলো হ্যাঁ আসে আচ্ছা তো কি কর মারি রাখছে না আমরা কেলে কি কামিন হছি

এরা কেমন তো তো মাছের ইতর বাচ্চা এরাও তো অত ভালো এটা তুই তোলেছ নাকি এটা তোলেছ নাকি মা তুমি খির उतারে আই সবাই তো এটা কি এই তোর বাচ্চা গকাটা লাভলে তোর আচ্ছা তুই দোছ যা কিরা আমার কর তুই তোর বাচ্চা না তুই আচ্ছা তুই দোছ নাকি কিরা দেখতাছি ও ও সবাই ও আরিনা মা এই তালাই করে না তুই না আমার